এত টাকা খেয়ে যে গ্রুপ ডি স্টাফ রাতারাতি মাইক্রোবায়োলজির প্রফেসর হয়ে গেছে। কাল বাদ পরশু গিয়ে দেখবেন গ্রুপ ডি স্টাফ চাঁদে চলে যাচ্ছে নীল আর্মস্ট্রং হয়ে। এই ব্যবস্থা কায়েম করেছে, পয়সা আসছে, শিক্ষা বাজেট থেকে টাকা আসছে, স্বাস্থ্য বাজেট থেকে টাকা আসছে। শিক্ষা বাজেট থেকে যা টাকা বরাদ্দ হচ্ছে সেই বরাদ্দ টাকা দিয়ে এখনো অবধি রায়গঞ্জ ইউনিভার্সিটিটার গোটা বিল্ডিংটা তৈরি করা গেল না, এতগুলো বছর হয়ে গেল। রায়গঞ্জ ইউনিভার্সিটির এক একটা ক্লাসরুমে কটা করে ছেলেমেয়ের বসবার বন্দোবস্ত আছে, কেন নেই বন্দোবস্ত? শাসকের কাজ প্রশ্নের জবাব দেওয়া। আর এই শাসক শুরু থেকে যখনই কেউ কোনো প্রশ্ন করতে যাবে তখনই তার ওপরে দমন পীড়ন আক্রমণ নামিয়ে আনার চেষ্টা করেছে। একটা সেকেন্ড ইয়ারে পড়া বাচ্চা মেয়ে রূপসা মণ্ডল, গড়পাতে বাড়ি, প্রশ্ন করেছিল, ওই একই প্রশ্ন করেছিল যেটা ওই বাচ্চা মেয়েটা একটা আট বছর ন বছরের বাচ্চা মেয়ে রাস্তায় প্ল্যাকার্ড হাতে হাঁটতে হাঁটতে করেছিল যে সরকার তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। এই প্রশ্নটা করেছিল বলে ওকে জেলে পুরে দিল। তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলন, সেই আন্দোলনকে থমকে দেওয়ার জন্য যেখানে যেখানে যেভাবে হোক সেইভাবে আটকানোর চেষ্টা করেছে। প্রতিবাদীদের বাড়িতে বাড়িতে সমন পাঠিয়েছে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মহামেডান সমর্থকরা যখন একজোট হয়ে আওয়াজ তুলেছে তিন প্রধানের এক স্বর জাস্টিস ফর RGKar, এই তিনটে ক্লাবের সমর্থকদের বাড়িতে বাড়িতে লালবাজারের সমন গেছে। সেই সূত্র ধরে কলতান দাশগুপ্ত, ডিওয়াইএফআই এর নেতা, এই রাজ্যের যুব আন্দোলনের নেতা, ওই দিন আমাদের সকলের সাথে ওই সববাহী গাড়িটা মেয়েটার লাশটাকে আটকে দিয়েছিল, বেরোতে দেবে না বলে, প্রমাণ লোপাট হতে দেবে না বলে তাকে একটা চক্রান্ত করে, একটা চক্রান্তের ব্লুপ্রিন্ট সাজিয়ে, একটা চিত্রনাট্য সাজিয়ে তাকে জেলে পুরে রাখবার বন্দোবস্ত করেছে। আমরা বলছি, বুক টুকে বলছি, এসএফআই ডিওয়াইএফআই করি, দুনিয়ার কোনো জেল তৈরি হয়নি যা প্রতিবাদের কলতানকে আটকে রাখতে পারে। এই আওয়াজ গোটা রাজ্যের মানুষ আজকে তুলছে। প্রতিদিন প্রতি মুহূর্তে ওই জেলের কুঠুরির মধ্যে বসে থেকেই কলতান দাশগুপ্ত আওয়াজ পাঠাচ্ছে, বার্তা পাঠাচ্ছে, তিলোত্তমা ভেবো না, লড়াই থামতে দেব না। আর লড়াই যাতে না থামে সেই জন্যেই আমরা গোটা রাজ্যের প্রতিটা প্রান্তে আপনাদের সাথে কথা বলবার জন্য হাজির হচ্ছি। এই লড়াইটা আমাদের একার নয়, এই লড়াইটা এই রাজ্যের সমস্ত মানুষের, এই লড়াইটা আগামী প্রজন্মের জন্য। এই যে একটি বাচ্চা মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, ওখানে একটি বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে।